আসসালামু আলাইকুম। RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনারা জানেন আমাদের এই চ্যানেল থেকে আমরা প্রতিনিয়ত মাসিক একটি সরকারি চাকরির তালিকার ভিডিও আপলোড দিয়ে থাকি। তেমনিভাবে প্রত্যেক মাসে নিয়ে আজকেও আমি আপনাদের মাঝে হাজির হলাম ডিসেম্বর মাস জুড়ে যে সকল সরকারি চাকরির সার্কুলার চলমান থাকবে সবগুলো সরকারি চাকরির সার্কুলারের বিস্তারিত নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদের সামনে সবগুলো সার্কুলারের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি ডিসেম্বর মাস জুড়ে কোন কোন সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে সবগুলো সরকারি চাকরি সার্কুলার বিস্তারিত খুব সহজেই জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের মাধ্যমে ঘরে বসে সম্পূর্ণ নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে ডিসেম্বর মাসের ১ তারিখ থেকে ৩১ তারিখ পর্যন্ত যে সকল সার্কুলার চলমান থাকবে সবগুলো সার্কুলার বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমাদের RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আজকে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার বা যে কোনো প্রয়োজনীয় ভিডিও আপলোড দেওয়া হলে নোটিফিকেশনের মাধ্যমে সরাসরি আপনার ফোনে চলে যায়। আর ভিডিওটি যদি আপনি আমাদের RT Jobs Life Facebook page থেকে দেখে থাকেন তাহলে পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে নিই ডিসেম্বর মাস জুড়ে কোন কোন সরকারি চাকরি সার্কুলার চলমান থাকছে। তো ভিউয়ার্স, প্রথমে যে সার্কুলারটি সম্পর্কে আমি কথা বলবো, বাংলাদেশ পুলিশ পরিচালকের কার্যালয় কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে দেখেন তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। ১ নম্বর মেডিকেল টেকনোলজিস্ট, ২ নম্বর হচ্ছে কম্পাউন্ডার, ৩ নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার। এই সার্কুলার যে পদগুলো রয়েছে, যেমন অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে দেখেন বছর বছর সংরক্ষণের ভিত্তিতে, অর্থাৎ ১২ আপনি এই সার্কুলারটিতে বা এই পদটিতে ১২ বার আপনার মেয়াদ বর্ধিত করতে পারবেন, অর্থাৎ অস্থায়ী পদ, এখানে ১২ বার বছর বছর সংরক্ষণের ভিত্তিতে আপনাকে নিয়োগ দেওয়া হবে। তারপরে দেখেন কম্পাউন্ডার যে পদটি রয়েছে ৫ জন লোক নিয়োগ দেবে, এটা হচ্ছে স্থায়ী পদ। মেডিকেল টেকনোলজিস্ট এটা হচ্ছে অস্থায়ী পদ, ১২ বার আপনারা বছর বছর সংরক্ষণের ভিত্তিতে এখানে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকবেন। এই সার্কুলারে আবেদন করার প্রার্থীর বয়স হচ্ছে ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত। আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে। লিঙ্কটি হচ্ছে cph.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে। আবেদন শুরু হবে ২ ডিসেম্বর ২০২৪ এবং আবেদন শেষ হবে ৩১ ডিসেম্বর ২০২৪ বিকাল ৫টা পর্যন্ত আবেদন চলবে।
তারপরে দেখেন 2 নম্বর, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে পুনঃসংশোধিত তৃতীয়বারের মতো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট এখানে দেখেন 14টি ক্যাটাগরিতে এসএসসি পাস থেকে শুরু করে অনার্স মাস্টার্স পাশের বিভিন্ন পদে আপনারা বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, যার লিঙ্কটি হচ্ছে dlrs.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। আবেদন শুরু হবে 26 নভেম্বর 2024 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 9 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে যে সার্কুলারটি সম্পর্কে আমি কথা বলবো, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন অর্থাৎ বিপিএসসিতে নন ক্যাডারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও অনেকগুলা লোক নিয়োগ দেওয়া হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও আবেদনকারী প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন এখানে দেখেন, আবেদন করার শেষ তারিখ হচ্ছে 6 জানুয়ারি 2025। আবেদনটি শুরু হবে 15 ডিসেম্বর 2024 দুপুর 12টা থেকে শুরু হয়ে 6 জানুয়ারি 2024 সন্ধ্যা 6টা পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। এটা হচ্ছে নন ক্যাডার। আরও একটি সার্কুলার প্রকাশিত হয়েছে ক্যাডারে, সেটাও আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। তারপরে দেখুন, বাংলাদেশ সুপ্রিম কোর্টে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট 4টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখেন, 1 নম্বর অফিস সহকারী 35 জন, 2 নম্বর অফিস সহকারী তথা অফিস সহকারী মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী 6 জন লোক নিয়োগ দিবে, 3 নম্বর ড্রাইভার 2 জন লোক নিয়োগ দিবে, 4 নম্বর সুইপার পরিচ্ছন্নতা কর্মী 5 জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশের সকল জেলা থেকেই অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে এইচএসসি অনার্স পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে supremecourt.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। আবেদন শুরু হবে 2 ডিসেম্বর 2024 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 17 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলমান থাকে। তারপরে দেখেন, স্থাপত্য অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও 7টি ক্যাটাগরিতে এসএসসি পাস থেকে শুরু করে এইচএসসি অনার্স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানেও বিভিন্ন পদ রয়েছে। এই সার্কুলারেও আবেদনকারী প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে architecture.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। আবেদন শুরু হবে 13 নভেম্বর 2024, অর্থাৎ আবেদনটি অলরেডি শুরু হয়েছে। আবেদন শেষ হবে 9 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে।
তারপরে দেখেন, জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শুধুমাত্র গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। এখানে মোট 4টি ক্যাটাগরি রয়েছে। অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু হবে আবেদন। পরিচ্ছন্নতা কর্মী, মালি, নিরাপত্তা প্রহরী, বেয়ারার, এই 4টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে অনলাইনের মাধ্যমে শুধুমাত্র আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে dcgaibandha.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি শুরু হয়েছে 27 নভেম্বর 2024 সকাল 9টায় এবং আবেদন শেষ হবে 17 ডিসেম্বর 2024 বিকাল 4টা পর্যন্ত আবেদন চলবে। তারপরে যে সার্কুলারটি রয়েছে, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারেও 18 থেকে 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারেও সর্বনিম্ন অফিস সহায়ক পদ এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। এছাড়া অসংখ্য পদ রয়েছে, বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে চাইলে আপনারা আবেদন করতে পারেন ঘরে বসে সম্পূর্ণ নির্ভুলভাবে। যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদন করার লিঙ্কটি হচ্ছে nanl.teletalk.com.bd। আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখেন nanl.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হবে 25 নভেম্বর 2024 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 15 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে দেখেন, Bangladesh Standard and Testing Institute অর্থাৎ শিল্প মন্ত্রণালয়ের অধীনে এই প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানেও দেখেন নবম দশম গ্রেডে বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারও আবেদনকারী প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। সাধারণ প্রার্থীর আবেদন করার লিঙ্কটি হচ্ছে, এখানে দেখেন আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, bsti.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হয়েছে। আবেদন শুরু হবে 1 ডিসেম্বর 2024 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 31 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। অর্থাৎ এই সার্কুলারেও পুরো এক মাস জুড়ে আবেদনটি চলমান থাকবে। তারপর দেখেন, বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে 47তম বিসিএস এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে বিসিএস ক্যাডার। এই সার্কুলারেও আপনারা ইতিমধ্যেই এই নিউজটি পেয়ে গেছেন। আর এই সার্কুলারেও আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে bphc.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে।
আবেদন করার শেষ তারিখটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন, আবেদন জমা দানের শেষ তারিখ হচ্ছে 31 ডিসেম্বর 2024 রাত 11টা 59 পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন, বিভাগীয় কমিশনার কার্যালয় বরিশালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শুধুমাত্র বরিশাল, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, বরগুনা এবং ঝালকাঠি জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে, যার লিঙ্কটি হচ্ছে DIVCOMBSL, আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, .teletalk.com.bd। শুধুমাত্র এই লিঙ্কে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হয়েছে 1 ডিসেম্বর 2024 এবং আবেদন শেষ হবে 31 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, cmch.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হবে 3 ডিসেম্বর 2024 এবং আবেদন শেষ হবে 31 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপর দেখেন, বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগে অসংখ্য পদে লোক নিয়োগ দেওয়া হবে। আর এখানেও বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত রাখা হয়েছে। এই নিয়োগেও আপনারা অনলাইনে আবেদন করবেন। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে bpatc.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। আবেদন শুরু হবে 1 ডিসেম্বর 2024 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 26 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে সরকারি যানবাহন অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি আপনাদেরকে জুম করে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। এই সার্কুলারেও বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানেও দেখেন অসংখ্য পদে লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী থেকে শুরু করে আপনার সকল শিক্ষাগত যোগ্যতাতে আপনারা আবেদন করতে পারবেন। এখানে অষ্টম শ্রেণী পাশে সর্বনিম্ন নিরাপত্তা প্রহরীতে আবেদন করা যাবে। এছাড়াও ড্রাইভার পদে আবেদন করা যাবে, তবে তাদের ক্ষেত্রে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স লাগবে। এখানে আপাতত আবেদনকারী প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর পর্যন্ত রাখা হয়েছে, তবে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে এখানে dgt.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হবে 20 নভেম্বর 2024 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 15 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে।
তারপরে দেখেন, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। এখানে দেখেন মোট 5টি ক্যাটাগরিতে ডিসপ্যাচ রাইডার 10 জন, গাড়ি চালক 12 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 27 জন, কম্পিউটার অপারেটর 15 জন, হিসাবরক্ষক পদে 22 জন নিয়োগ দেওয়া হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে dnc.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদন করার শেষ তারিখ 5 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন, সর্বশেষ যে সার্কুলারটি সম্পর্কে আমি আপনাদের সামনে কথা বলবো, সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার পদে 2025 BDU ব্যাচে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগে আপনাদেরকে স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে 1 নভেম্বর থেকে এবং আবেদন শেষ হবে 31 ডিসেম্বর 2024। নারী পুরুষ উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা থেকেও এই সার্কুলারে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল ডিসেম্বর মাস জুড়ে যে সকল সরকারি চাকরির সার্কুলার শুরু থেকে শেষ পর্যন্ত চলমান থাকবে সবগুলো সার্কুলার বিস্তারিত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।